এলাকাতে যদি এরকম মুরব্বি আরেককে দেখতো, এলাকার আর মাইয়া ওগুলা বিয়ে হইতো না। কাকা।
কিয়ারে বাতিজা, কিয়া কবি নি?
কমু তো কাকা, ওই ধরেন এই মাসের আপনার 500 টাকা বেতন।
ইয়ের বেতন বাতিজা, আয় তো তঙ্গ কোনো কাম টাম করি নয়, তো 500 টাকা কিনলে দিলে?
কি কোন কাকা, আপনি কাজ করেন না মানে? আপনি কত বড় কাজ করছে আপনি কইতে পারবেন? ওই আর বোনের রে চাইতে আইছে যে আনের রাস্তাত লাগাইছে, আনের মনে হয় কি এই কি কইছে, আনে কত বড় খোঁজ করে আর বোনের বিয়ে ভাঙি দিয়েছেন, এটার বেতন আরি।
দেখছো নি হোলাইগের কারবার? ওরা তোর বোনের নামে আর জিগাইছে যে মাইয়া কদ্দুর হওয়া লেয়া করছে, তা কইছি কোনো মতে টানি টুনি মনে হয় ক্লাস 5 পাস করছে, আর মাইয়া এমনি একটু আউল ফাউল চলে, এটা না কইছি, এটা বুঝি খোঁজ হয়ে গেছে। হ্যাঁ, ইয়াল্লা কের বালা কর নাই, বুঝছো নি? বালা করলে এ সমস্যা।
কাকা আপনি কিছু কর না কেন? আনে এই এলাকাতে দেখছেন নি আর বোন আউল ফাউল হইতে?
এ ওটা এই তোরে কি আয় কফিও দিতে হইব নি? আরে জিজ্ঞাসা যেটা আয় এটা কইছি, অন সমস্যা কি হইছে?
আর কি সমস্যা মানে? আর সমস্যা আছে। ও আন্নে খোঁজ কই আর বোনের বিয়ে ভাঙি দিয়েছেন, আমি কত বড় সমস্যা হয়েছে আপনি কইতে পারবেন নি?
ও মা গো, কিনে ওলাইকে কত কথা আনা কয়। ওরা আরে জিগাইছে কিল্লাই, তাহলে অন্য কেরে জিগাইতে আরো নয়। আর কথা একার কইছি, এটার লগে বিয়া ভাঙ্গি গেছে, নিশ্চয় তোর বোনের কোনো সমস্যা আছিল, নয় বিয়া ভাঙছে কিল্লাই ওটা।
শুনেন কাকা, এলাকার মানুষ যদি ভালো কানা মাইয়া গেরো বিয়ে, আর আন্নেরা আর বোনের বিয়ে গে ভাঙ্গি আন্নের কি লাভ হয়েছে?
ও না, ইকিনি ওলা কত কথা কয়, এতে আরে হাদির মার ইয়া বুঝার। এ তোর টেনে যা।
লাগতো না, আর বোনের বিয়ে ভাঙছে, এটার বেতন।
আচ্ছা, এই এটা তোর টেনে।
লাগতো না, আন্নে।
শুধুমাত্র এই চুতিয়া কাকা না, আমাদের সমাজে ওনার মতো এখনো অনেক লোক আছে যারা অন্যের কি হয়েছে না হয়েছে দোকানঘাটে বলে এবং কি তাদের সংসারকে অশান্তি করে, এবং কি ভালো একটা বিয়ের জন্য সম্বন্ধ আসলে তাকেও নিষেধ করে দেয়, তাকেও আজে বাজে কথা বলে বিয়েটা ভেঙে দেয়। আসুন আমরা এটা থেকে বিরত থাকি। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।